আলহামদুলিল্লাহ আমার ভাইজান দু হাজার টাকা। আলহামদুলিল্লাহ আরেকজন আমার ভাইজান একটা নাকছাবি দিয়ে পাঠিয়েছে দান, সোনার দান দিয়ে পাঠিয়েছে আল্লাহ, সুন্নতি দান, আল্লাহ দানকে কবুল করে নাও। আরেকজন একশো টাকা দান কবুল করো পাক সুবহান মিটামন আরমান। আরেকজন পঞ্চাশ টাকা, আরেকজন পঞ্চাশ টাকা, আরেকজন পঞ্চাশ টাকা, আরেকজন পঞ্চাশ টাকা, আরেকজন একশো টাকা, আরেকজন দুশো টাকা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দানকে তুমি কবুল করে নাও। যে আশায় দান করছে আল্লাহ তাদের আশাকে পূরণ করো, আমিন। যুবক ছেলেরা নিজের ভাই বোনদের জন্য বইটা নিয়ে যাও, এই যে ডান দিকে এখানে পাওয়া যাচ্ছে, একখানা বইগুলো নিয়ে যাও। সাহাবীদের জীবনী পড়লে ইমান বাড়বে, জ্ঞান বাড়বে। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছো। আরেকজন একশোটা টাকা, আরেকজন আমার ভাইজান পঞ্চাশ টাকা দান কবুল করে তুমি পাক সুবহান মিটা তাদের মনার মান। আরেকজন আমার দাদাজি এখানে আসিয়া তিনশো টাকা দান দিল তোমারও লাগিয়া, ওহি আল্লাহ দয়াময় মেহের করবে। আরেকজন কোনো একজন মা বোনের কাছ থেকে একটা চাঁদির চেন এসেছে, রব্বে কারিম তার দানকে তুমি কবুল করে নাও, তার হাল হালকে ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে ব্যাঙ্গালোর সাইড থেকে এই গ্রামেরই ছেলেপিলে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, রব্বে করিম ব্যাঙ্গালোরের কাজ করতে গিয়ে ছেলেপিলেরা এগারো হাজার টাকা দান পাঠিয়েছে।
ব্যাঙ্গালোর সাইড থেকে এগারো হাজার টাকা, এগারো হাজার এই গ্রামেরই ছিল, এগারো হাজার।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুজিতে তুমি বরকত দাও, আয় আল্লাহ তাদেরকে সুখের জিন্দেগি দান করো, সহি সালামতে কাজ করার তৌফিক দাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর একজন আমার ভাই এখানে আসিয়া পঞ্চাশটা টাকা দান দিল তোমারও লাগিয়া, ওই আল্লাহ দয়াময় পাক সুবহান মিটায় তাদের মনের মান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অনেক ভাই আছেন
পনেরোশো টাকা ওই বাচ্চাদের পাগড়ি আর লাঠি সাজিদ দিয়েছে।
বাচ্চাদের পাগড়ি, একজন লোক ওই পাগড়ি বাবদ খরচা বলে পনেরোশো টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, পনেরোশো
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মহিলারা, মহিলা
মহিলা মা খালারা আপনারা কেউ আড়ালে আছেন কি?
অনেক আছে এখানে।
যদি থেকে থাকেন তো আমার হাতে আপনারা কিছু টাকা দিবেন না? আমার হাতে তো অন্তত কিছু দিতে হবে। আলহামদুলিল্লাহ আরেকজন পঞ্চাশ টাকা, আরেকজন দুশোটা টাকা দান কবুল করো তুমি পাক সুবহান মিটে তাদের মনের মান। কেউ যদি থেকে থাকে আল্লাহ কবরেতে তরায় নিবে তুমি নিজের রহমতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন। আরেকজন একশো টাকা, আর মাশাআল্লাহ না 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 নামে আমার ভাইজান হ্যাঁ পাঁচশো টাকা দান কবুল করো পাক সুবহান মিটে তাদের মনের মান। ওহি আল্লাহ দয়াময় দয়া যে করিবে দানকারী দানকে তুমি কবুল করিবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন। বেল লেগে যাবে, তোমরা মুসিবতে পড়ে যাবে, পাঁচটা মিনিট সবুর করো, না হলে পরে জঞ্জাল লেগে যাবে তোমাদেরই। আমি উপকারের জন্যই কথাটা বলছি। আলহামদুলিল্লাহ পঞ্চাশ কিলো ভুট্টা
পঞ্চাশ কিলো ভুট্টা আর একশো টাকা মৃত্যু বাবার নামে।
মৃত্যু বাবা মানে আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুমা ওয়াফিহিম ওয়াফিহুমা হুমা ওয়াকরিম নুজুলাহুমা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ভুট্টা কে বললেন?
আরেকজন একশো টাকা, আরেকজন একশো টাকা। রব্বে কারীম ভাইদের দানকে তুমি কবুল করে নাও, যে আশায় দান করেছে আশাকে পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এ কথা শোধালে হৃদয় আমার, এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়। আলহামদুলিল্লাহ, একটা ছোট মেয়ে ছেলে এখানে এসে একশোটা টাকা, আল্লাহ তুমি তার প্রতি মহিলা মৃত্যু স্বামীর নামে দান করেছে।
একটা মহিলা স্বামীর মৃত স্বামীর নামে স্বামীর নামে
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াসি মাদখালাহু রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আরেকজন একশোটা টাকা, রব্বে করিম দান করে দানকে তুমি কবুল করে নাও, যে আশা দিয়েছে মাওলা আশাকে পূরণ করো, আমিন আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন। এ কথা শোধালে হৃদয় আমার, এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়, মুসলিম জবাই হয়। রামের দেশে রবে রাম ভক্তরা, তাদের বড় সমাদর, দেশের সেবক যত সব ওরা মুসলমান দাগাবাজ চোর। মাথা মোটা এই বজ্জাত রাখে ইতিহাসকে দেখায়, মাথা মোটা এই বজ্জাত রাখে ইতিহাসকে দেখায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়। স্বাধীনতা নিতে দেশের মাটিতে, স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি, খঞ্জর হাতে শহীদ হলো টিপু, তোপ খেলো শওকত আলী। তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তোমরা কি মেয়ে ছেলে দিল একশত টাকা, তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তোমরা কি যাবে লঙ্কায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হায়। এ কথা শোধালে হৃদয় আমার, এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হায়। গুজরাট গিয়ে দেখো না তামাশা, গুজরাট গিয়ে দেখো না তামাশা, তোমার উঠায় চোখের ঠুলি, পথের দুধারে ছড়ায় ছিটিয়ে কত শত মানুষের খুলি, কত শত মানুষের খুলি। মুসলিম হওয়ার এই কি শাস্তি, মুসলিম হওয়ার এই কি শাস্তি, পোড়া লাশ জানিতে চাই। মুসলিম হওয়ার এই কি শাস্তি, পোড়া লাশ জানিতে চাই, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হায়। যারা খুতবা দেয়, যারাকে মসজিদে ইমামতি করতে হয়, তো ওয়াজ নসিহত না করলে তো ফের চাকরি থাকবে না। তো ওই সমস্ত আলেমরাও এই বইখানা থেকে খুব উপকৃত হয়েছে।
মানে যে পাঁচশো টাকা হাই সাহেব তেনার ছেলে দিয়েছে, না জাকাত দিয়ে দান দিয়েছে অনেক, কিন্তু তাও পাঁচশো টাকা আপনার কাছে দোয়া নেওয়ার জন্য, খুব অসুস্থ আছে হাই সাহেব, একটু দোয়া করে দেন।
হুম, ও রব্বানা শাফি শাফি লা শিফা ইল্লা শিফা।